দেখুন কত সুন্দর লাগছে, একটা দানব দাঁড়িয়ে আছে পুরো। আটটা, আর ওপরে মিড আছে, সাইডে র্যাক টিউটার লাগানো আছে আপাতত। এখনও ওপরে দেখুন, ওপরে র্যাক এখনও বাকি আছে, এখনও র্যাক ফিটিং চলছে। এই নমস্কার বন্ধু সকল, welcome জানাচ্ছি নতুন একটা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। তো কালকে রাত্রিতে আপডেট দিয়েছিলাম যে পাওয়ার মিউজিক আর আরদাস মিউজিক কিন্তু ফিটিং চলছে। আরদাস মিউজিক চলছে তুলসীবেড়িয়াতে, কুলগাছিয়া তুলসীবেড়িয়াতে, আর পাওয়ার মিউজিক কিন্তু ফিটিং চলছে বাগনানের এই বাংলাপুরের এই সাইডে। তো এখন আছি, এটা যে দেখছেন এটা বাগনান থেকে আসছে, সোজা ডাইরেক্ট আমতা যাচ্ছে। তো এই রুটের উপরেই এটি স্থানে বা হারো পান বাজারের কাছাকাছি পাওয়ার মিউজিক ফিটিং চলছে। কোন ক্লাব সেটা ঠিক জানা নেই। তো এখন মোটামুটি স্পটে উপস্থিত আছি। তো এখনও পুরোপুরি ফিটিং কমপ্লিট হয়নি, ফিটিং হবে, তারপর সাউন্ড টেস্টিং হবে। তো এখন মোটামুটি অনেকটাই কাজ এগিয়ে গেছে, তো সেটাই আপনাকে আপডেট দেওয়ার জন্য এসেছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আর যারা চ্যানেলে প্রথম আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। এই হচ্ছে মেন পূজা প্রাঙ্গণ, ওখানে মহাদেবের মূর্তি, ঠিক আছে। তো এই মহাদেবের মূর্তি বিসর্জন উপলক্ষেই কিন্তু পুজো মানে এই পাওয়ার মিউজিককে আনা হচ্ছে সুদূর পুরুষোত্তমপুর থেকে হয়েছে। দেখুন ওখানে ব্যানার, শ্রী শ্রী মহাদেব পূজা, মহাদেবের ভক্তবৃন্দ হচ্ছে ক্লাব। আর ওখানে কিন্তু রুদ্রনীলের ডিজি আছে, দেখাচ্ছি। আর এখানে কিন্তু দেখুন পাওয়ার মিউজিককে পরিচালনা করার জন্য এখানে বিষ্ণু ইলেকট্রিক মথুরা থেকে ডিজি আনা হয়েছে। এটা কিন্তু পাওয়ার মিউজিকের সেটআপের সাথে এসেছে। মনে হচ্ছে একশো কেবির ওপর ডিজি আছে বা বিরাশি কেবি হতে পারে, ঠিক আন্দাজ নেই, কারণ ডিজি সম্বন্ধে এতটা অভিজ্ঞতা নেই। তো মোটামুটি একটা বিশাল সুবিশাল একটা ডিজি এখানে মেশিন ফ্যানে দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে টোটাল, এর সামনে হচ্ছে প্যান্ডেল করা ছিল পূজা মণ্ডপ। আর এখান থেকে কিছুটা সামনে এগিয়ে গেলেই কিন্তু পাওয়ার মিউজিকের সেট আপটি আছে। তো চলুন দেখাচ্ছি সেখানে গিয়ে। তো এই হচ্ছে মেন পূজা মণ্ডপ। আর এখান থেকে সামনে থেকে এগিয়ে গেলে ওই যে দূরে ওখানে দেখুন সেট আপটি, পাওয়ার মিউজিকের সেট আপটি এখনও কিন্তু পুরোপুরি ফিটিং হয়নি, ঠিক আছে। তো জাস্ট বেস আর মিড উঠেছে, সাইডে র্যাক উঠেছে, এখনও ওপরে র্যাক ওঠেনি। তো টেস্টিং বিকালের দিকেই হবে। তো এই জাস্ট আপডেটটা দিলাম, যারা আসতে চান অবশ্যই আমার ভিডিওর মধ্যে লাইভ লোকেশান দেওয়া থাকবে, চলে আসবেন। এই হচ্ছে সেট আপ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা টু বেস, হ্যাঁ র্যালি আছে আজকে। আর সামনে থেকে এরকম এস বি ক্যাবিনেট থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, আর ওপরে মিড আছে, সাইডে র্যাক টিউটার লাগানো আছে আপাতত। এখনও ওপরে দেখুন, ওপরে র্যাক এখনও বাকি আছে, এখনও লাইটিংয়ের কাজ চলছে।
এখন এসবি পাওয়ার, আর মিডিলেরটা জ্বালিয়ে দেওয়া নেই আপাতত। তো দূর থেকে লুকিংটা কিছুটা এইরকম লাগছে। আর এখানে কিন্তু অ্যাম্পলিফায়ার সাজানো আছে। অ্যাম্পলিফায়ারটা দেখানোর চেষ্টা করছি, যেহেতু চাপা দেওয়া আছে প্লাস্টিক দিয়ে, অপারেটর দাদা ভাই কেউ নেই এখানে। তো সামনে থেকে দেখাচ্ছে দেখুন, এটিআই প্রোর ফর্টি প্লাস ফিফটি প্লাস, একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে। আর এখানে স্টেবিলাইজার আছে, আর এখানে স্পেশাল ডট বা ইকুয়ালাইজার সেকশান আছে। আর এখানে সিএ টোয়েন্টি দেখুন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা সিএ টোয়েন্টি আছে। আর ওখানে এটিআই প্রোর একটা অ্যাম্পলিফায়ার আছে, একটা না দুটো অ্যাম্পলিফায়ার আছে এটিআই প্রো। আর আউজা হাজার আছে, আউজা হাজার দুটো আছে, নিচে স্টেবিলাইজার রাখা আছে। তো এই হচ্ছে টোটাল এই অ্যাম্পলিফায়ার সেকশান। এই অ্যাম্পলিফায়ার দিয়ে এই সেটআপটিকে পরিচালনা করবেন। তো ভেতরে প্রচুর গরম দেখতে পাচ্ছেন, পুরো তিরপল দিয়ে কভার করা আছে। আর অপারেটর দাদা ভাইরা কিন্তু পূজা প্রাঙ্গণে সেখানেই আছে। বেশ দেখুন কত সুন্দর লাগছে, একটা দানব দাঁড়িয়ে আছে পুরো। এটা একুশ ইঞ্চির বেস আছে। মিডটা ঠিক বলতে পারছি না, মিডটা আঠেরো ইঞ্চিও হতে পারে, পনেরো ইঞ্চিও হতে পারে। কত সুন্দর লাগছে লুকিংটা। একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছে। আর এখনও কিন্তু পিছন দিকে ওয়্যার কানেকশান হয়নি, কোনো রকমভাবে ওয়্যার কানেকশান হয়নি, জাস্ট মেশিনের কানেকশান হয়েছে, মেশিন থেকে লিড বার করে এখানে রেখেছে। সন্ধ্যা হয়ে যাবে পুরোপুরি, সন্ধ্যা পাঁচটার পর টেস্টিং হতে পারে। যারা আসতে চান চলে আসবেন, লাইভ লোকেশান দেওয়া থাকবে। এখনও র্যাক ফিটিং চলছে, এদিকে অধীর দর্শক অধীর আগ্রহ দাঁড়িয়ে আছে। বিকাল তো বা হবেই। আর দেখুন কত সুন্দর লাগছে POWER MUSIC। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, যেহেতু এখনও অনেকটাই বাকি আছে। এখন টেস্টিং এরিয়াতে দেখাতে পারবো না, টেস্টিং দেখাতে গেলে আবার বিকালে আসতে হবে। তো যারা টেস্টিং দেখতে চান অবশ্যই চলে আসবেন, লাইভ লোকেশান দেওয়া থাকবে। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে, তো দেখার জন্য বাই। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজে ফলো করে নেবেন এই ধরনের নিত্য নতুন আপডেট এবং ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।